সাধারণত মানুষ তার শখের জিনিসকে আগলে রাখে বা যত্ন করে রাখে যেন এটা হারিয়ে না যায় বা ভেঙে না যায়। ঠিক তেমনই ভাবে একটা পুরুষের জন্য উচিত তার শখের নারীকে, চাই সে তার জিএফ হোক বা ওয়াইফ হোক, তাকেও আগলে রাখা। বাট আমাদের দেশের ছেলেরা এটা করছে না। তারা তাদের জিএফ বা ওয়াইফকে নিয়ে কেমন যেন শো আপ করছে। তারা বাহিরে এমন ভাবে নিয়ে বের হচ্ছে খোলামেলা পোশাকে, তাদেরকে ডেকেও রাখছে না, যার মাধ্যমে অন্যান্য সব মানুষই তাদের দিকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছে। আর এই শো আপ করার কারণেই শুধুমাত্র ভালোবাসা বেশি দিন টিকে না। কারণ এখনকার ভালোবাসা 3 দিনের ভালোবাসা 4 দিনের বেলায় পালিয়ে গিয়ে বিয়ে করা, আবার 5 দিনের বেলায় ডিভোর্সও হয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি এই তিনটা শব্দ বললেই সেটা ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা তাকেই বলে যেটা তার সম্পূর্ণ দায়িত্ব কাঁধে নিয়ে সারা জীবন তার পাশে থাকা, সেটাকেই ভালোবাসা বলে। মানুষ যেমন গাড়ি, বাড়ি, টাকা পয়সা, আইফোন, তারপর দামি দামি বাইক, আরো বিভিন্ন জিনিস নিয়ে শো আপ করে, কেমন যেন বর্তমানের ছেলেরা তাদের জিএফ বা ওয়াইফকে নিয়ে শো আপ করা শুরু করে দিয়েছে বাহিরে নিয়ে। তো ভালোবাসার মানুষ কাকে বলে? শোনো brother, she is your personal person and only you yourself will see him. But তোমরা কি করতেছো ভাই? তোমরা তাকে সবার কাছে প্রকাশিত করছো, তাকে বাহিরে নিয়ে সবার কাছে দেখাচ্ছ। এটা সত্যিকারের ভালোবাসা না। সত্যিকারের ভালোবাসা হচ্ছে সেটাই যেটা একান্তই তুমি তোমার ওয়াইফ বা জিএফ কে তোমার নিজের কাছে আগলে রাখবে, অন্য সব খারাপ লোকদের থেকে বাঁচিয়ে রাখবে এন্ড তাকে ডেকে রাখবে, তার পরিপূর্ণ দায়িত্বটা তোমার কাঁধে বহন করবে। আর সেই সব দায়িত্বের ভিতরে এটাও একটা দায়িত্ব যে তুমি তাকে তোমার কাছে ডেকে রাখবা, আগলে রাখবা, তাকে অন্য সব পুরুষের কাছে প্রকাশিত করবে না। এটাও একটা প্রকৃত ভালোবাসা। সো যারা তাদের ওয়াইফ বা জিএফ কে নিয়ে শো আপ করো, বাহিরে নিয়ে ঘোরাফেরা করো খোলামেলা পোশাকে, এটা সত্যিকারের ভালোবাসা না। এটা তুমি তোমার দায়িত্ব থেকে তার একটা হক ছিনিয়ে নিচ্ছ। তো সত্যিকারের ভালোবেসে থাকলে অবশ্যই তুমি তাকে তোমার কাছে আগলে রাখবে, তাকে ডেকে রাখবে, অন্য সব খারাপ পুরুষদের থেকে বাঁচিয়ে রাখবে। তাই একটা কথা শোনো, যদি সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তাকে ডেকে রাখো, আগলে রাখো, শুধুমাত্র তুমি নিজেই তাকে দেখবে, অন্য কেউ না। আশা করি কথাটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, আর নিজের ওয়াইফ বা জিএফ কে একান্ত নিজের কাছে আগলে রাখবা, শুধুমাত্র নিজের জন্য, অন্য কারোর জন্য না। তো ভালো থাকবা, ভালো রাখবা, ভালোবাসবা। আসসালামু আলাইকুম।